Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো অন্য দিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, তোমরা দেখতে থাকো। আর আজকে বাড়িতে পুরো আমি আর তোমাদের দাদা ভাই, আর বাড়িতে কেউ নেই, কারণ এর আগের দিন হচ্ছে আমার শ্বশুরমশাই গেছে বিহারের চর। আর আজকে সকালবেলা এই 4টের দিকে আমার শাশুড়ি মা গেছে বেথুয়া ডহরিতে। তো আপাতত আমরা দুজনাই আছি বাড়িতে। বেশ কিছুক্ষণ আগে উঠেছি ঘুম থেকে, উঠে একটু বসেছিলাম। তো তারপরে হচ্ছে এখন ব্রাশ করছি। তোমাদের দাদাভাইও মানে ঘুম থেকে উঠে গেছে, আমি তুলে ফেললাম ওকে ঘুম থেকে, কারণ হচ্ছে আমি বললাম যে একটু ভিডিও করে দাও। আসলে আজকের পরিবেশটা খুবই ভালো লাগছিল সকালবেলায়, ফ্রেশ ফ্রেশ লাগছিল, যার জন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বাড়ির সামনেটা পরিষ্কার করা হয়ে গেছে, মানে ওই জায়গাগুলো আর কি সবজি লাগিয়েছে। সকাল সকাল ফোন নিয়ে বসে গেছে।
হ্যালো গাইস, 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 এটা হচ্ছে আমার বউ গাইস।
এটা আমার বউ আর গাইস। আজ একটা দেখেছিলাম শর্ট ভিডিও, আগে আমরা মানুষ ছিলাম, এখন আমরা গাইজ হয়ে গেছি।
আগে আমরা মানুষ ছিলাম, এখন আমরা কি গাইস?
গাইজ হয়ে গেছি। আরে হ্যালো গাইজ, হ্যালো গাইজ বলে না, ইউটিউবে আসার পর থেকে গাইজ হয়ে গেছি, বুঝতে পারছো? তো হচ্ছে আমরা ফ্রেশ ফ্রেশ হলাম, মা আর বাবা তো বাড়িতে নেই, তো সেই জন্য ভাবছি যে কি করব প্রথমে। দুজনা মানুষ তো। আর আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো বলতেই পারছে না যে যাবে কি না, যাবে কি না।
আচ্ছা এখন সেটা দেখছি কি করা যায়।
তো এখন আমি স্নান করব, স্নান করে তারপরে পুজো করব, আর রান্না বান্নাও করতে হবে। স্নান করব, তো এখনো 8টা বাজেনি, তো ভাবছি মানে একটু শীত শীত লাগছে, তো ভাবছি একটু পরে স্নান করব। কটা 8টা বাজতেই চললো, 8টা বাজতে আর কত মিনিট বাকি আছে গো? আধা ঘন্টা মতো বাকি আছে, 30 মিনিট মতো বাকি আছে।
7:30 বাজে।
7:30 বাজে এখন, উঠেছি 6:30টার সময়। আর মা তো একদমই সকালবেলা চলে গেছে, ওই তোমার প্রায় 5টার দিকে বলো মা, 5টা 4:30টার সময়।
না না, 4:30, 4:30।
তো মা গেছে 4:30টার সময় টোটোতে করে। আর হচ্ছে কি বলবো, মা হচ্ছে বেথুয়া ডহরিতে মামা বাড়িতে গেছে, দাদু বাড়িতে আর কি।
তুমি ঘুমিয়েছিলে না?
তো সেই জন্যই গেছে। বাবা তো বাড়িতে নেই, বাবা গেছে হচ্ছে কোথায় যেন,
বাবা গেছে বিহার,
বাবা গেছে বিহারে মেশোর সঙ্গে। মেশোর বাবার বাড়ি হচ্ছে বিহারে, তো সেখানেই গেছে।
মেসের বাবার বাড়ি।
হ্যাঁ,
দিদি তো ফোন তুলছে না, কি করবে জানি না।
তো যাই হোক, দেখি কি করি, রান্নাবান্না কি করব ঠিক নেই। রান্নাবান্না তো করতেই হবে, কারণ খাওয়া দাওয়া করতে হবে, আমাদের তো সকাল সকালে খিদে খিদে পেয়ে যায়।
আর চুলের অবস্থা দেখো। তো চলো স্নান টান করে তারপরে একবারে দেখা হচ্ছে। স্নানটা কমপ্লিট করার পরে এখন পুজো করবো বলে ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে আসলাম। আর অনেক দিন হয়েছে আমি না পুজো করি না, কারণ হচ্ছে সকালবেলা উঠে আমি ওই আশিপাশি কমপ্লিট করে সেরে তারপরে আমি স্নান করে রান্না বসাই। মানে একটা অভ্যাস হয়ে গেছে। এর আগের দিন তোমাদেরকে যেরকমটা বললাম, আমার শাশুড়িমা ওই টুকিটাকি যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে স্নান করে পুজো করে, আর আমি ওইদিকে রান্না বান্না চাপাই। তো অনেকদিন পরে আজকে পুজো করব, তো সেই জন্য দেখো ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে আসলাম, একটু থালা বাসনগুলো মেজে তারপরে ধুয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমি ক্যামেরা সেট করেছি, এত রোদ ছিল এখানে, আমি ক্যামেরা সেট করেছি। এখানে যে একটা বালতির মানে কি বলবো ধরার যে জিনিসটা থাকে ওইটা যে উঠে রয়েছে এখানে, ওইটা আমি একদমই খেয়াল করিনি। তো ভিডিওর পরে আমি খেয়াল করছি যে ওটা মানে উঠে রয়েছে ওপরের দিকে। তো যাই হোক, ওদিকে আমি ঠাকুরের থালা বাসনগুলো মেজে ফুল পাতা সমস্ত কিছু তুলে এনে তারপরে দেখো পুজো করতে বসে গেছে। আজকে একটু শ্যাম্পু করেছি মাথায়, কারণ হচ্ছে কালকে বৃহস্পতিবার আর আজকে বুধবার, তো সেই জন্য আমি শ্যাম্পু করে নিলাম আজকেই। আসলে বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মবার, যার জন্য আমি শ্যাম্পু করি না। তার আগে মানে বুধবারে না হলে ওই শুক্রবারে এই টাইমটা আমি করে থাকি আর কি শ্যাম্পু। আর যেহেতু আমার দুদিন পরে পরে আমার শ্যাম্পু করতেই হয়, আমি থাকতে পারি না শ্যাম্পু না করে, দুদিন তিন দিন হার্ডলি 3 দিন যায়, তো শ্যাম্পু করে নিই। তো যাই হোক, এদিকে পুজো কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই সিদ্ধ ভাত এই নামিয়েছে, আমি এদিকে পুজো করছিলাম, যেহেতু আমরা একটা জায়গায় যাবো বললাম, তো দেখি সেই জন্যই তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে আমি বললাম যে সিদ্ধ ভাত চাপাতে, তো সেই জন্য সিদ্ধ ভাতটা চাপিয়ে দিল। আর ওদিকে ডিম ভাজবে বলে মানে ওটা গুলিয়ে নিচ্ছে আর কি, পেঁয়াজ তারপর লঙ্কা ওগুলো দিয়ে। তো এদিকে দেখো ভাজতেও শুরু করে দিয়েছে। বাইরে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ। ভেবেছিলাম যে যাবো আমরা, কিন্তু দেখি যেতে পারি কিনা ঠিক নেই। তো আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাই রান্না বান্না করলো, এই যে এখন ডিম ভাজছে, তোমাদেরকে তো দেখালামই। তো দেখি যেতে পারি কিনা নাকি। ওয়াও, আলু আর পটল একসঙ্গে দিয়ে মাখানো হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। আর সঙ্গে ডিম ভাজা, সঙ্গে লেবু আর শুকনো লঙ্কা দিয়ে মাখানো হয়েছে। জাস্ট আজকের ব্রেকফাস্ট আমাদের বলা যায়, কারণ এখন বাজে 8:30 মতো বাজে। তো সকালে ব্রেকফাস্ট আমরা ভাত দিয়ে করছি। ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি খাবার। জাস্ট ফাটাফাটি, সত্যি বলছি। সকালবেলা যদি এরকম টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়, কি বলো। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমরা বেরিয়ে পড়ছি, তার কারণ হচ্ছে বেশি জোরে বৃষ্টি হচ্ছে না, তো যেতে পারবো। তো চলো যাওয়া যাক। ওই যে গাড়ি বার করছে এখন তোমাদের দাদা ভাই। তো চলো পলাশি গিয়ে তারপর দেখা হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির মধ্যে আমি ক্যামেরা অন করতে পারবো না, ব্যাগের মধ্যে ফোনটা রেখে দেবো। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা বৃষ্টির খপ্পরে পড়েছি, দেখো ছাতা উপরে দিয়ে বাইক এইভাবে চালানো হচ্ছে। সত্যি আমি জানতাম মানে বৃষ্টি হবে, ভালোই বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। এইভাবেই যেতে হচ্ছে আমাদের, কিছু করার নেই, কারণ হাতে খুবই অল্প সময় আছে আমাদের, যার জন্য আমাদের যেতেই হচ্ছে। পলাশিতে আমরা নেমে গেছি। তো একটা মিষ্টির দোকানে এসে এই মিষ্টির দোকানটা নাম করা মানে বলতে পারো, এত সুন্দর টেস্টি করে মানে মিষ্টি বানাই কি বলবো, সমস্ত মিষ্টি বলো সিঙ্গারা বলো আমরা খুবই ভালো খাই। আর মিষ্টি কিনলে না আমরা এই দোকান থেকে কিনি, খুবই ভালো বানায়। তো আমরা মিষ্টি তারপরে ফল টল অনেক কিছু নিয়েছি। তো তারপরে হচ্ছে এখন আমরা এই চলে এসেছি দেখো বেলডাঙাতে। আর আমরা কি মানে এখানে কি করতে এসেছি সেটা আমি তো তোমাদেরকে তো বলতেই পারিনি। দেখো আমার শাশুড়ি মা অনেক অসুস্থ ছিল, তোমরা হয়তো অনেকেই জানো। তো সেই অসুস্থতা থাকায় একটা ডক্টর দেখানো হয়েছিল বেলডাঙাতেই। এনার নাম হচ্ছে পার্থ, টাইটেলটা আমার ঠিক মনে পড়ছে না। তো ইনি হচ্ছে বলা যায় যে আমার শাশুড়িমাকে বাঁচিয়েছেন, মানে ইনি হচ্ছে হোমিওপ্যাথিক ডক্টর। তো খুবই ভালো ডক্টর সত্যি, মানে আমার শাশুড়িমার জীবন বাঁচিয়েছে বলা যায় আর কি। তো ওনার সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, মানে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে পরে, অনুষ্ঠান বলতে আমার বিয়ের সময় যেরকম এসছে, তো আমাকে প্রথমে যখন দেখেছিল উনিও আমার সঙ্গে খুব ভালোভাবে কথা বলেছিল। তো ইভেন আমরা এসেছি ওনার সঙ্গে দেখা করার জন্য, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে চাকরি পেয়েছে, তো সেই জন্য আমার শ্বশুরমশাইকে একবার ফোন করে বলছিল যে চন্দন চাকরি পেলো, ফোনও করলো না, আসলো না আমাদের বাড়িতে। তো এরকম করে বলছিল, যেহেতু একটা ভালো রিলেশন হয়ে গেছে ওনার সঙ্গে, তো সেই জন্য উনি বয়সও হয়ে গেছে, যার জন্য আমরা মানে আমাদের আসার কথা ছিল, যার জন্য আমরা আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই দিদিটা, এই দিদিটার হচ্ছে প্রচণ্ড অসুস্থ, মানে অসুস্থ বলতে আমার শাশুড়িমায়ের যেরকম রোগ ঠিক সেরকমই রোগ, মানে ব্যথা, প্রচণ্ড ব্যথা, সেই জন্য ওনার কাছে এসেছে। আর ওই ডক্টরের সত্যি কথা শুনলে না অর্ধেক রোগ সেরে যায়, খুবই ভালো ডক্টর। তো হচ্ছে বাড়িতে এসেছি, 2 মিনিট হয়নি, 1 মিনিটও হয়নি, আগে 1 সেকেন্ড না 1 সেকেন্ড তো হয়ে গেছে।
এক সেকেন্ডও হয়নি।
হচ্ছে আগে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখবো, কারণ মাছটা বরফ হয়ে গেছে, তো ওটা একটু মানে নর্মালে মানে আসবে যতক্ষণ না ততক্ষণ তো মানে জলে ভিজিয়ে রাখতে হবে, সেই জন্য একটু বের করে রাখি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে একবারে রান্নাবান্না চাপাবো। কোন সেটাই তো ভাবছি যে কোনটা রান্না করবো।
কোনটা রান্না করবে? এটা তো
পেটির মাছ আছে, এটা বের করবো,
ক পিস আছে তো এখন খাবো, রাত্রে খাবো।
বেশি বেশি করে রেখে দিয়েছি, এবার দেখি।
ঠিক আছে।
তো যাওয়ার সময় তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে রেখে গেছিলাম থালা বাসনগুলো, আর এই জায়গার অবস্থাটা দেখো জাস্ট। তো এগুলো এখন পরিষ্কার করব, তারপরে রান্না বান্না করব।
সত্যি মাঝে মাঝে মনে হয়, অনেকে বলে যে আমাদের সংসারে নাকি কাজকর্ম নেই, তো মাঝে মাঝে মনে হয় যে এগুলো কি কাজ না। দেখো আমি এক জায়গা থেকে আসলাম, এসেই আমার এগুলো করতে হচ্ছে, প্লাস রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো, সংসারেই মানে সকাল থেকে মানে টুকিটাকি করতে করতে দিন শেষ হয়ে যায়। তাও মাঝে মধ্যে কিছু কিছু লোক আছে যারা বলবে যে কি কাজ আছে বাড়িতে, কোনো কাজই তো নেই। আসলে কি বলতো, যার যার সংসার তার তার কাছে, প্রত্যেকটা সংসারে কাজ আছে, সেটা সবাইকে বুঝতে হবে যে প্রত্যেকটা সংসারেই কাজ আছে, আর কারণ কাজ ছাড়া কোনো সংসারই মানে হয় না আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমরা বাড়িতে চলে এসে আর ওদিকে আমি মাজা ঘষা করছি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি, যেহেতু রান্নাবান্না চাপাবো। আর তোমাদের দাদাভাই একটা অনলাইনে অর্ডার করেছিল, এটা হচ্ছে প্রেশার মাপার মেশিন আর কি, তো সেটাই বের করছে। আর এই যে ভিডিওটা করা হয়েছিল, এখন তো আমি কাজ করছিলাম, তো কাকিমা ছিল, তো কাকিমাকে দিয়ে ক্যামেরাটা ধরানো হয়েছে। কাকিমা কিন্তু খুবই ভালো ভিডিও করে দেয়, মানে যেরকমভাবে বলা হয় সেরকমভাবেই করে দেয়। <laughs> তো কাকিমাকে দিয়ে ভিডিওটা করা হচ্ছিল।
এখন হচ্ছে কাকির প্রেশার মাপা হবে প্রথমবার। কাকি মানে মানে এটা মানে কি বলবো, আজকে এসছে, আজকে প্রথম আর কি কাকিকেই মাপা হবে।
আজকে এসছে।
কাকিকেই মাপ পাই।
আচ্ছা, এইটা থাকবে হচ্ছে এইখানে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও ওটাই আমি তো ওটা কালার করে।
বাবার হচ্ছে বলেছে যে প্রত্যেক কি সপ্তাহে সপ্তাহে মাপার জন্য বলেছে বাবাকে।
হ্যাঁ, প্রেশারটা মনিটর করতে বলেছে।
হ্যাঁ, তো তার জন্য এই জিনিসটা কেনা, এমনিতে সবারই লাগবে, মাঝে সাঝে যখন লাগবে আর কি।
হুম। সুশীল আছে
সুসুরি লাগছে।
সুশীল গেঞ্জি।
Low pressure,
তা আমার তো লো প্রেশার সব দিনই, আমার তো হাই প্রেশার নাই।
Low pressure, তাই low pressure?
congratulation, low pressure.
হ্যাঁ, লো প্রেশার থাকাই ভালো হাই প্রেশার থেকে।
আরে লো প্রেশারই ভালো সব কিছু।
আমার বাবার লো প্রেশার।
হাই প্রেশার।
এখন বাজে হচ্ছে 3টে। তো আমরা সকালবেলা যে ব্রেকফাস্টটা করেছিলাম না, ওটা ভাত। আর এখন 3টে বাজে, রান্না প্রায় হয়ে গেছে। মাছের ঝোল, রুই মাছের ঝোল, শাক দিয়ে আর লাউয়ের ডগা ফগা দিয়ে আর কি রান্না হয়, ডাঁটা দিয়ে রান্না হয়েছে। আর পটল ভাজা হবে। এতগুলো পটল কেন?
এতগুলো খাবো, রাত রেখে দেবো থাকলে।
আচ্ছা,
মাছের ঝোলটা হয়েই গেছে, ভাতও হয়ে গেছে, ব্যাস এটা নামিয়ে দেবো।
হুম হুম,
তারপরে হচ্ছে পটলটা ভাজলে হয়ে যাবে। এই দু পদই করবো, আর বেশি করবো না, কারণ বাড়িতে দুজনও আছি। সকালবেলা একবার রান্না বান্না করে সিদ্ধ ভাত খেয়ে গেছি, এখন কিছু খেয়ে নেবো, এটাই রাত্রে খেয়ে নেবো আর কি।
সেদ্ধ ভাত
দুজনা মানুষ তো, ওর জন্যই দুই এক পদ করলে পরে হয়ে যাচ্ছে। আর করতাম যদি সকালবেলা একটু রান্না বান্না করতাম তাহলে 2-3 পদ করতাম, কিন্তু দুজনা মানুষ তো আরও, তার জন্য এখন আর ইচ্ছা করছে না, জার্নি টার্নি করে এসেছি, ভালো লাগছে না এখন আর।
ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে একটু পরেই।
ফাইনালি রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসেছি। আর এই মামাটা না মানে ওই লাউ শাক এনে দিয়েছে, তো মামাকে জোর করে বসালাম খাওয়ার জন্য। মামা তো খেতেই চাইছিল না, তো মামাকে বললাম যে মামা খাও, তো সেই জন্য জোর করে আর কি মামাকে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
আমরা ওই যে খাওয়া দাওয়া করলাম, তো একটুক্ষণ বসে রেস্ট করছিলাম। আর হচ্ছে এখন আমরা একটু রেডি হয়েছি, আমার বাবার বাড়িতে যাচ্ছি।
আসলে কি বলতো, আমি একটা কথা বলি তোমাদের, আমার বাবার বাড়ি আমার মানে যতটুকু যেতে ইচ্ছে করে তার থেকে বেশি দ্বিগুণ তিগুণ তোমাদের দাদা ভাইয়ের যেতে ইচ্ছা করে তার শ্বশুর বাড়িতে। মানে ও মানে সত্যি কথা, মানে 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 তোমাদের দাদা ভাই মানে ওর শ্বশুর মশাইকে যে ও কতটা বেশি ভালোবাসে ও নিজেই জানে না, সত্যি কথা।
আর কি বলতো, বাইরে দোকান আছে তো, এই দোকানে গিয়ে বসে থাকি, আড্ডা ফাড্ডা মারি, ঠিক আছে।
আড্ডা ফাড্ডা মারে। আর এমনিতে আমার বাবাকেও খুব ভালোবাসে, সত্যি কথা, আমার বাবাকেও প্রচণ্ড ভালোবাসে।
আর বেশিরভাগ আর
কারণ মানুষের মানে কথাবার্তায় ব্যবহারে সবকিছু মানে প্রকাশ হয়ে যায় বা বোঝা যায় যে কাকে কে কতটুকু ভালোবাসে বা ইম্পর্টেন্ট দেয় আর কি। তো সেই জিনিসটা মানে বুঝি আর কি, নয় আর কি।
ফ্রেন্ড।
হ্যাঁ, ফ্রেন্ড ফ্রেন্ড <laughs> মানে সত্যি কথাই। আর হচ্ছে আমি যতটুকু না বলি যে চলো যাই আমার বাবার বাড়িতে যাই ঘুরে আসি, তো তার থেকে আমার বলা লাগে না, ও নিজেই বলে যে চলো যাই তোমাদের বাড়ি থেকে ঘুরে আসি, তোমার বাবাকে দেখে আসি, মাকে দেখে আসি, এরকম বলে। মানে মানে সেটাই ভাবি যে আমার বলা লাগে না, ও নিজে থেকেই নিয়ে যায়। তো যাই হোক, এখন রেডি হয়েছি, এখন যাচ্ছি। তো চলো, আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো, টাটা।